বন্ধুরা, কীরকম থাকবে পুজোর weather? এছাড়া আজ আগামী 2-3 দিন আবহাওয়ার খবর কি আমাদের bengal জোনের জানাবো। আজ কিন্তু দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলায় বৃষ্টি আছে এবং হলুদ সতর্কতাও রয়েছে। এছাড়া tripura তে বৃষ্টি আছে, বাংলাদেশে কোথায় কোথায় বৃষ্টি আছে সমস্ত আলোচনা করব। এই মুহূর্তে মেঘ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে চন্দননগর ও পান্ডুয়ার কাছে দেখা যাচ্ছে, সেখান থেকে বেশ খানিকটা মেঘ আমাদের দক্ষিণবঙ্গে ছড়িয়ে পড়বে। এছাড়া মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বেশ ভালো মেঘ রয়েছে। বাকি বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে হালকা মাঝারি মেঘ, tripura তেও তাই। ভারী বৃষ্টি এই মুহূর্তে কোথাও লক্ষ্য করা যাচ্ছে না, তবে পরবর্তী সময় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে কোথায় কোথায় আপনাদের জানিয়ে দিই। হাবড়া, স্বরূপনগর, এদিকে চন্দননগর, ব্যারাকপুরের দিকেও কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আছে। পরবর্তী সময় kolkata র দিকেও খানিকটা বৃষ্টি আমরা পেতে চলেছি। এছাড়া tripura ও bangladesh জুড়ে বৃষ্টি থাকবে। কোথায় কোথায় বৃষ্টি থাকছে সেটা সবার আগে আমরা আলোচনা করে নিই। আজকে খুব বেশি যে বৃষ্টি তা নয়, হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে দক্ষিণবঙ্গে অনেকগুলো জায়গাতেই হবে। কোথায় কোথায় জয়নগর, মজিলপুর, গোসাবা, এছাড়া দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি থাকবে। একটু বেটার বৃষ্টি যেটা, সেটা কিন্তু জয়নগর, মজিলপুর এবং হাবড়ার দিকে থাকছে। হাবড়াতে এই মুহূর্তেও বৃষ্টি হচ্ছে, শুধু হাবড়া নয়, হাবড়া, বাদুড়িয়া, এদিকে স্বরূপনগর, বনগাঁর কাছেও হালকা মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়া শান্তিপুর এবং এদিকে বীরভূম ও মুর্শিদাবাদে হালকা ও মাঝারি বৃষ্টি আজকে কিন্তু দুপুর থেকে বিকেলের মধ্যে থাকছে। উত্তরবঙ্গে যদি পরিস্থিতি দেখি, উত্তরবঙ্গে আজকে খুব একটা বৃষ্টি কোথাও নেই, তবে হ্যাঁ যেটুকু রয়েছে সেটা হচ্ছে শীতলকুচি এবং দিনহাটা, মাথাভাঙার দিকে ওই মাঝারি গোছের একটু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। tripura তে আজকে রাত 12টার মধ্যে বা 1টার মধ্যে যে বৃষ্টি সেটা খুব একটা বেটার কিছু নয়, বৃষ্টি অনেকটাই হয়ে গেছে tripura তে। মধ্য বাংলাদেশে ঢাকার থেকে শুরু করে লোহাগড়া, কাপাসিয়া বেশ ভালো বৃষ্টি আছে, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, বাগমারা। এছাড়া সিলেটে হালকা মাঝারি বৃষ্টি, শিলচরে একটু বেটার বৃষ্টি দেখা যাচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি। এবং আসামের গুয়াহাটি, গোয়ালপাড়ার দিকে বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি আজকে রাত্রির 12টার মধ্যে। এই হচ্ছে পরিস্থিতি। এরপরে যদি আমরা যাই আজ রাত 12টা থেকে কাল রাত 12টা অবধি যে বৃষ্টির পরিমাণ, সেই বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকছে। দক্ষিণবঙ্গে দেখুন kolkata, চন্দননগর, শান্তিপুর সহ আমরা দেখতে পাচ্ছি গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, এছাড়া চন্দননগর, শান্তিপুর, নদিয়া, রানাঘাট, কৃষ্ণনগর, পান্ডুয়াতে বৃষ্টি থাকছে। বৃষ্টি এদিকে কিছুটা থাকবে হালকা মাঝারি বাঁকুড়া এবং আরামবাগের দিকে, কাটোয়ার কাছে কিন্তু মোটামুটি একটু বৃষ্টি থাকবে আজ রাত 12টা থেকে কাল রাত 12টার মধ্যে। এই বৃষ্টিটা কখন হবে সেটা জানিয়ে দেবো, তার আগে আমরা উত্তরবঙ্গে দেখে নিই। উত্তরবঙ্গে আজ রাত 12টা থেকে কাল রাত 12টার মধ্যে যে বৃষ্টি সেটা আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এবং এদিকে তুফানগঞ্জের দিকে লক্ষ্য করা যাবে।
bangladesh জুড়ে বৃষ্টি থাকছে। তবে পশ্চিম bangladesh বা উত্তর বাংলাদেশে খুব একটা বৃষ্টি নেই, আছে উত্তর বাংলাদেশে খুব নেই, কিন্তু একেবারে দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল, মাদারীপুর, এদিকে সাতক্ষীরা, যশোরে কিছুটা বৃষ্টি থাকবে আজ রাত 12টা থেকে রাত 12টা কাল অবধি। এছাড়া ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, বিশ্বম্ভরপুরে অতি ভারী বৃষ্টি থাকছে। বিশ্বম্ভরপুরে, মদন এবং এদিকে ফেনারবাগ, নেত্রকোনা এই সমস্ত জায়গাগুলোতে, জগন্নাথপুর, চটকবাজার এই জায়গাগুলোতে বেশ ভালো লেভেলের বৃষ্টি। tripura জুড়ে বৃষ্টি রয়েছে কিন্তু হালকা মাঝারি। আর আসামে অতি ভারী বৃষ্টি থাকবে, সেটা গুয়াহাটি সহ পাঠশালা, গোয়ালপাড়া, তারপরে নওগাঁও, তেজপুর, হোজাই, ডিমাপুর, বোকাখাট এই সমস্ত জায়গায়, শিলচরেও কিন্তু মোটামুটি ভালো বৃষ্টি থাকবে। আর কাল রাত থেকে পরশু রাত অবধি যদি আমরা দেখি তাহলে বৃষ্টি অনেকটাই কম থাকবে। আমাদের পশ্চিমবঙ্গে খুব হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, খুব কম না হওয়ার সম্ভাবনাই বেশি। bangladesh পশ্চিমেও সেরকম অবস্থা, tripura তে খানিকটা বৃষ্টি দেখা যাবে শনিবার। এছাড়া সিলেট, শিলচরের দিকে বৃষ্টি থাকছে, থাকছে মৌলভীবাজারের দিকে বৃষ্টি, আর আসাম জুড়ে বৃষ্টিটা চলবে। এই হলো গিয়ে পরিস্থিতি আজ রাত অবধি, আজ রাত থেকে কাল রাত অবধি এবং কাল রাত থেকে পরশু রাত অবধি বৃষ্টি। আজকে বৃষ্টি আছে এবং সেই বৃষ্টি কতটা সেটা সম্পূর্ণ আলোচনা করলাম। এই যে বৃষ্টিটা কখন হবে সেটা জানাবো, তার আগে আমরা পুজোর আবহাওয়ার আপডেটে চলে যাই। পুজো শুরু হচ্ছে 9 তারিখ থেকেই ধরি। 9 তারিখ থেকে যদি আমরা দেখি মানে বুধবার, তাহলে সেই 9 তারিখ থেকে আমরা বা বুধবার শুরুতেই আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বুধবার দিনটাতে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে, পুজোতে সামান্য বৃষ্টি রয়েছে। এছাড়া উত্তরবঙ্গেও শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বৃষ্টি আছে, আছে মাথাভাঙ্গা, তুফানগঞ্জের দিকে। বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং tripura তেও বৃষ্টি থাকছে। বুধবারের পর যদি আমরা বৃহস্পতিবার দিনটা দেখি তাহলেও কিন্তু বৃহস্পতিবার বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, তার মানে পুজোতে বৃষ্টি থাকছে। শুক্রবারও বৃষ্টি থাকছে, শনিবারও বৃষ্টিটা কমছে, শনিবার সেরকম নেই। তার মানে বুধ, বৃহস্পতি, শুক্র এই তিনটে দিন বৃষ্টি থাকছে এবং আরও যত দিন গড়াবে আমরা তত ভালো বুঝতে পারবো বৃষ্টির পরিমাণ নিয়ে। দেখুন এই 3 দিন ধরে বৃষ্টির যে পরিমাণ সেটা খারাপ নয়। এই বৃষ্টিটা কখন হবে সেটা এখনই অত ঠিকঠাক বলা যাবে না, তবে হ্যাঁ এটুকু বলতে পারি আগামী 4-5 দিন পরে মানে সামনের সপ্তাহের শুরুতে মঙ্গল বুধবারের দিকে আরও ভালোভাবে আমরা বুঝতে পারবো। আজকে বৃহস্পতিবার, মঙ্গল বুধবারও না, শনি রবিবারের মধ্যে বলে দেওয়া যাবে যে পুজোর 4 দিন কীরকম যেতে চলেছে। দেখুন বুধবার যেরকম দেখলাম বিক্ষিপ্তভাবে আমাদের দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি থাকছে, দেখেছেন। তারপরে বৃহস্পতিবারও কিন্তু কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি, শুক্রবারও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, শনিবার পরিষ্কার থাকছে। তার মানে পুজোর 3 দিন আমরা আপাতত বৃষ্টি দেখতে পাচ্ছি। বৃষ্টির পরিমাণ পরবর্তী সময় বাড়তেও পারে, একেবারে পরিষ্কার থাকছে না পুজো। এটা যারা ঘুরতে যেতে চায় তাদের জন্য একটা চিন্তার ভাঁজ কপালে। আর আজকে যে বৃষ্টিটা থাকছে সেটা কিন্তু বিকেল ও সন্ধ্যার দিকে মূলত চন্দননগর, হাবড়াতে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, হাবড়াতে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। আমি আপনাদের আবহাওয়ার রাডারে দেখিয়েছি, এই মুহূর্তে হাবড়া, স্বরূপনগর এই দিকটাতে বৃষ্টি হচ্ছে, গুর্দা, তারপরে বারাসাতেও বৃষ্টি প্রবেশ করছে। এই যে মেঘটা, এই মেঘটা কিন্তু হাবড়ার এবং চন্দননগরের কাছাকাছি জায়গা থেকে উঠছে এবং সেই মেঘটাই আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গে ছড়িয়ে পড়বে। কলকাতাতেও কিন্তু বিকেল ও সন্ধ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার যেটা আমাদের দেখার বৃষ্টি ও বজ্র মুডে, সেটা হচ্ছে এই বৃষ্টি বিকেলের দিকে আমাদের দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় দেখা যাবে। এর পরবর্তী সময় রাতের দিকে গিয়ে কেটে যাচ্ছে। তবে হ্যাঁ, ওই যে বললাম ময়মনসিংহ, তারপরে মদন, কাপাসিয়া, ঢাকা ভারী বৃষ্টি আছে, সেই বৃষ্টিটা কিন্তু রাতের দিকে থাকবে এবং শুক্রবার দিন সেই বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করবে আসামের দিকে। আসামে বেশ ভারী বৃষ্টি আসতে চলেছে, আসামে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। আর আগামী কালকেও কিন্তু দুপুর ও বিকেলের দিকে আমাদের kolkata সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে। তার মানে একেবারে বৃষ্টি কেটে যায়নি। আর আসামে অতি ভারী বৃষ্টিতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, tripura তেও কিন্তু খেপে খেপে বৃষ্টি আমরা দেখতে পারবো। এই হচ্ছে কি সম্পূর্ণ পরিস্থিতি। দেখুন, বাংলাদেশে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এই ঘূর্ণাবর্তর জেরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আজকের বৃষ্টি, কালকের বৃষ্টিটা হবে। তার মানে আজকাল আমরা কিছুটা বৃষ্টি পাচ্ছি, খুব যে অতি ভারী বৃষ্টি সেটা তো আপনাদের দেখিয়ে দিলাম। অতি ভারী বৃষ্টি বা ভারী বৃষ্টি না, হালকা মাঝারি বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পাবো। আমরা যদি আবহাওয়া সতর্কতায় যাই, তাহলে আজকের সতর্কতাতে আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের কোথায় কোথায় হলুদ সতর্কতা রয়েছে বৃষ্টির। সেটা হচ্ছে কি হলদিবাড়ি, গঙ্গাসাগর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, নিউ টাউন, কলকাতাতে আছে, গঙ্গার এপারে কলকাতাতে আছে। এছাড়া পানিহাটি, বারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, তারপরে হাবড়া, বনগাঁ, শান্তিপুর, পান্ডুয়া, রানাঘাট, কৃষ্ণনগর, এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, মানে বীরভূম এবং মুর্শিদাবাদে থাকছে, সিউড়ি, বোলপুর অবধি থাকছে। বাকি কিন্তু পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামের দিকে অতটা কিছু নেই এই বৃষ্টির প্রভাব। আরামবাগে হলুদ সতর্কতা থাকছে। উত্তরবঙ্গের দিকে গেলে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে থাকছে হলুদ সতর্কতা। আর আলিপুরদুয়ার, তারপরে হাসিমারা, বক্সাদুয়ার, বীরপাড়ার দিকটাতে, কুমারগ্রামের দিকে থাকছে হলুদ সতর্কতা এবং tripura জুড়ে হলুদ সতর্কতা দেখা যাচ্ছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা সেটাও দেখে নেবো। বাংলাদেশের উপরে একটা ঘূর্ণাবর্ত তো রয়েছে, তার জেরে আমাদের দক্ষিণে বৃষ্টি থাকছে আজকে, এবং সেটা যে অতি ভারী বৃষ্টি নয় সেটাও বললাম। তবে আগামী দিনের ঘূর্ণাবর্ত যদি আমরা দেখি ফাস্ট ফরওয়ার্ড করে, নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরির ব্যাপার সেটা হালকা মাঝারির লক্ষ্য করা যাচ্ছে।
তবে এগুলো কতটা দানা বাঁধতে পারবে সেটা আমরা পরবর্তী সময় দেখতে পারবো। এখন অবধি লাস্ট যেটা আগামী শনিবার, মানে পরশু শনিবারের পরের শনিবার অবধি যেটা দেখতে পাচ্ছি, তাতে আরব সাগরে ঘূর্ণাবর্ত এবং বঙ্গোপসাগরেও নতুন ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। আর এই যে অক্টোবরের শেষ এবং নভেম্বর মাস আসতে চলেছে, এই সময়টায় কিন্তু একটা নতুন ঘূর্ণিঝড় তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা থাকে এবং প্রতি বছরই তৈরি হয়। এটা কিন্তু আপনারা দেখেছেন গত বছর বা তার আগের বছর সিত্রাং বলে একটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল ঠিক এই সময় নভেম্বরের দিকে, অক্টোবরের শেষে নভেম্বরের শুরুতে। তাই এই সময়টা ঘূর্ণিঝড় প্রবণ একটি সময় হিসাবে আমাদের বঙ্গোপসাগর কিন্তু একটু উত্তাল হয়। এই হলো গিয়ে সম্পূর্ণ আপডেট এবং আমরা আজকে তাপমাত্রাটা দেখে নিয়ে শেষ করবো। আজকে তাপমাত্রা kolkata য় 30 এবং দক্ষিণবঙ্গ জুড়ে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 30-31-এর মধ্যে। তবে বর্ধমানে 26, যেহেতু বর্ধমানে এই মুহূর্তে মেঘ দেখা দিচ্ছে এবং বৃষ্টি আসছে বর্ধমানের দিকে। এছাড়া চন্দননগর 28, বাকি আমরা ওই 28-30-এর মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ। তবে হ্যাঁ, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকটাতে একটু বেশি 32, তারপরে বাঁকুড়া পুরুলিয়ার দিকেও 31-32 আছে, বাকি মোটামুটি ওই 28-30-এর মধ্যেই রয়েছে। মালদার দিকটাও কিন্তু 28-30-এর মধ্যে, দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তর দিনাজপুরও 28-30-এর মধ্যে থাকছে, শিলিগুড়ি 29, এছাড়া কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই দিকটায় পুরো 28-29-এর মধ্যেই রয়েছে। দার্জিলিং 22, আজকে ভালো তাপমাত্রা দার্জিলিংয়ে 22 এবং কার্শিয়াং 22, লাভা লোলেগাঁও 20। এই হচ্ছে কি আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা। বাংলাদেশে রংপুরে 29 এবং মধ্য bangladesh ঢাকার দিকটায় 27, এছাড়া সিলেটের দিকটায় 28, ময়মনসিংহ 26, কুমিল্লার দিকটাতে 27। কুমিল্লার দিকটা 27 মানে ভেবে নেবেন কুমিল্লা, সেনবাগ, নোয়াখালী, ফেনী এই দিকটায় পুরো পড়ছে। এছাড়া রাজশাহী, মেহেরপুর 30-31-এর মধ্যে, দক্ষিণে বরিশাল, খুলনা 29-30। এই বরিশাল খুলনা বলা মানে তার মধ্যে মঠবাড়িয়া, সাতক্ষীরা, যশোর, লালমোহন, কলাপাড়া এগুলো ধরে নেবেন। সেরকমই চিটাগাং, মহেশখালী, ফটিকছড়ি, লংগদু, রাঙামাটি এগুলো সব 27-28-এর মধ্যে, tripura 26-27-এর মধ্যে, এছাড়া শিলচর 30 এবং আসাম জুড়ে রয়েছে 28-29-এর মতো তাপমাত্রা। নওগাঁও থেকে শুরু করে ডিমাপুরে 27, বাকি 29-28 এরকম তাপমাত্রা, তেজপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি সব জায়গায়। তো এই ছিল কি আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।